আসসালামু আলাইকুম প্রিয় গাইজ, যাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব বাড়ে না তাদের জন্য এই ভিডিওটি। আপনাদেরকে একটা অনুরোধ করি, ভিডিওটি দেখার পর যারা সাবস্ক্রাইব করেন না তাদেরকে সাবস্ক্রাইব করতে বলি। আপনারা সাবস্ক্রাইব করেন এবং লাইক করেন। আমি ভিডিওটি শুরু করি। আপনাদের প্রথমে ওয়াইটি স্টুডিও, ইউটিউব স্টুডিও নামে পরিচিত সেই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করতে হবে। ডাউনলোড করে তারপর আপনাকে এই অ্যাপ্লিকেশনটি থেকে আপনার অ্যাকাউন্টটি সিলেক্ট করতে হবে। এখন ওয়াইটি স্টুডিওতে আমি ঢুকলাম। ওয়াইটি স্টুডিওর ভিতরে ঢুকছি। আপনাদের সামনে খোলার পর এইভাবে ইন্টারফেসটি এভাবে আসবে। তারপর আপনার চ্যানেল এর উপর ক্লিক করবেন, চ্যানেলের ছবির উপর। আবার দেখাই, চ্যানেলের ছবির উপর ক্লিক করবেন এবং এই যে কলম আকারে আছে তার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে। তারপর আপনারা এই নিচে যে হোম ট্যাব আছে সেখানে ক্লিক করবেন। হোম ট্যাবের ভিতরে আসলে এভাবেই একটা ইন্টারফেস আসবে। আর ফর you চালু করতে হবে, হোম ট্যাব চালু করতে হবে। তারপর ফর your নিচে যে মোর সেটিংস আছে তার উপর ক্লিক করতে হবে। এখানে ভিডিও, শর্ট এবং লাইফ টাইম এগুলো আছে, এগুলো চালু করতে হবে এবং রিসেন্টলি অল কন্টেন্ট রিকমেন্ডেড চালু করতে হবে। এই হলো আপনাদের সেটিংস। এই সেটিংস যদি করতে না পারেন তাহলে আপনারা ভিডিও ভাইরাল করতে পারবেন না, সাবস্ক্রাইব করতে পারবেন না। ধন্যবাদ সবাইকে, সাবস্ক্রাইব করুন।